আয় আল্লাহ, আমি ভুল করছি, আমাকে মাফ করিয়া দাও, কারণ আমি তোমার কাছে জুতার জন্য অভিযোগ করতেছি। মাবুদ, আমি জুতা কিনতে পারি না, সেজন্য আমার মনে কষ্ট। মাবুদ, তুমি তো আমাকে দুইটা পা দান করছো, অথচ বাইরে গিয়ে দেখি আল্লাহর এক বান্দা বসে আছে, ওই বান্দার দুইখানা পাওই তুমি দাও নাই। তুমি এত গরিব আমারে বানাইলা যে এক জোড়া জুতা কিনবো সে সামর্থ্যটুকু আমার নাই। যখন বাহির হইলো, দেখতেছে এক ব্যক্তি মসজিদের পাশে বসে ভিক্ষা করে, তার দুইটা পাওই নাই। আবার দৌড়ায় মসজিদে ঢুকছেন, ঢুইকা সেজদায় পড়ে মালিকের কাছে কান্দে, মাবুদ রে, আমার মতো নাফরমান বুঝি সারা জাহানে নাই। আয় আল্লাহ, আমি ভুল করছি, আমাকে মাফ করিয়া দাও, কারণ আমি তোমার কাছে জুতার জন্য অভিযোগ করতেছি। মাবুদ, আমি জুতা কিনতে পারি না, সেজন্য আমার মনে কষ্ট। মাবুদ, তুমি তো আমাকে দুইটা পা দান করছো, অথচ বাইরে গিয়ে দেখি আল্লাহর এক বান্দা বসে আছে, ওই বান্দার দুইখানা পাওই তুমি দাও নাই। মাবুদ, তুমি তো আমাকে দুইখানা পা দান করছো, আমি তো এই পা দিয়ে হাঁটতে পারি, চলাফেরা করতে পারি, আর ওই আল্লাহর বান্দা তো চলাফেরা করতে পারে না। মাবুদ রে, আমাকে জুতা দাও নাই, দাও নাই, তাতে আমার কোনো আফসোস নাই। মাবুদ, আমার দুইখানা পা তো তুমি দান করছো। আসলে আল্লাহ পাকের নিয়ামত আপনার আমার আছে তো, তাই বুঝি না। যাদের চক্ষু নাই তারা বোঝে চক্ষের কি মূল্য। যাদের জবান আছে কিন্তু কথা বলতে পারে না, ওই আল্লাহর বান্দা বোঝে কথা না বলার কি যন্ত্রণা। যাদের পা আছে চলতে পারে না, তারা বোঝে পা না থাকার কি যন্ত্রণা। যাদের দুইখানা হাত নাই সে বোঝে হাতের কত দাম। আল্লাহ পাক তোমাকে আমাকে সবকিছু দান করছেন, এই কারণে তুমি আমি আল্লাহ পাকের নিয়ামতের কদর করতেছি না। কত মানুষ দেখা যায় হাত পা সবকিছু ঠিক আছে, কিন্তু বিবেকের ভিতরে আল্লাহ বুদ্ধি দান করে নাই। এত সুন্দর চেহারা, রাস্তায় রাস্তায় উলঙ্গ হয়ে ঘুরে, একবারও খেয়াল করে দেখলা না আমার মাবুদ আমার বুদ্ধিটুকু কত সবল সুন্দর করিয়া রাখছে। তো আল্লাহ পাকের এ পরিমাণ নিয়ামত।